আতাফল প্রাকৃতিক এনার্জি বুস্টার। আতাফলে রয়েছে প্রাকৃতিক গ্লুকোজ ও কার্বস, যা দ্রুত শক্তি দেয়, ক্লান্তি দূর করে। এতে থাকা প্রোটিন ও আয়রন মাংসপেশি শক্ত করে এবং রক্ত তৈরি করতে সাহায্য করে। আতাফলের নিউট্রিয়েন্টস মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ায়, ফলে একাগ্রতা ও মেমোরি বৃদ্ধি পায়। এতে থাকা ফাইবার হজমশক্তি বাড়ায় ও গ্যাস, কোষ্ঠকাঠিন্য দূর করে। ভিটামিন সি ও বি ছয় সমৃদ্ধ এই ফলটি ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, প্রাকৃতিকভাবে দেহে শক্তি যোগাতে সাহায্য করে, তাই একে বলে এনার্জি বুস্টার ফ্রুট। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন AR FitLife, যেন একটিও গুরুত্বপূর্ণ টিপস মিস না হয়।